গুলিয়াখালি সমুদ্র সৈকত, যেটি Chittagong Sitakunda জেলায় অবস্থিত। Chittagong শহর থেকে এর দূরত্ব 42.3 কিলোমিটার। বর্তমানে এটি পর্যটকদের জন্য অন্যতম একটি সেরা বিনোদন কেন্দ্র।
তো আমরা এখন যাচ্ছি হচ্ছে গুলিয়াখালী বিচে, এবং গুলিয়াখালী বিচে কীভাবে আপনারা শহর থেকে খুব কম খরচে গুলিয়াখালী বিচে যাবেন সেই বিষয়ে সম্পূর্ণ গাইড থাকবে এই ভিডিওতে। সো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি সম্পূর্ণ এনজয় করতে হবে।
প্রকৃতির অপরূপ সৌন্দর্যে ভরপুর Chittagong এর Sitakunda এর গুলিয়াখালী সমুদ্র সৈকতে পর্যটন সংরক্ষিত এলাকা হিসেবে ঘোষণা করেছে বেসরকারি বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়। সৈকতটি এতদিন সরকারিভাবে পর্যটন কেন্দ্র হিসেবে স্বীকৃতি লাভ না করলেও সেখানে প্রচুর মানুষের সমাগম হয়ে থাকে। তবে ট্যুরিস্ট পুলিশ না থাকায় রাতে সৈকতটি তেমন নিরাপদ নয়।
তো এই গাইস, আমরা হয়তোবা এই গুলিয়াখালী বিচে চলে আসছি, সঠিক জানি না। এটা হচ্ছে গুলিয়াখালী বিচের পার্কিং এরিয়া অ্যান্ড হয়তোবা সামনে হচ্ছে গুলিয়াখালী বিচ। আমরা এখন যাব এখানে। আর আমি এই গুলিয়াখালী বিচের শহর থেকে কিভাবে খুব অল্প টাকায় আসবেন সেই বিষয়ে ভিডিওতে বিস্তারিত বলে দিচ্ছি। তবে ভিডিওর শেষে আমি আপনাদেরকে খুব সুন্দর একটা টিপস দিয়ে দিব, যে টিপসের মাধ্যমে আপনারা আপনাদের অনেকগুলো টাকা সেভ করতে পারবেন Chittagong শহর থেকে গুলিয়াখালী বিচ আসার জন্য। তো চলেন ভিডিও এনজয় করতে থাকি।
আমরা ইনশাল্লাহ ঈদের পরে কয়েকজন মিলে আসবো।
কোথায় আসবা?
এটা তো আর আনখবরে চলে আসছি,
আনখবর কি
মানে অজানা।
অজানা। তারপর খবর দিয়ে কোথায় যাওয়া?
খবর দিয়ে যাবো আর কি।
ওয়েল বাই the way ভাই, গুলিয়াখালী বিচে যদি আমরা আসি, গুলিয়াখালী বিচে একটা জিনিস কি, যদি ড্রোন উড়ানো যায় তাইলে একটা রিস্ক থাকে, সেটা হচ্ছে ওইখানে ফ্যানে এই মানে প্রকৃতির যে বাতাস, ওইটার কারণে ড্রোন টিকে থাকাটা কষ্ট, চার্জ খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। আর ড্রোন উড়াইতে পারলে এত সুন্দর ভিউ দেখা যায়। আমি এখন কারো ড্রোন এখানে যদি অ্যাড করতে পারতাম তাহলেও আপনার খুব ভালো করে বুঝতে পারতেন। হয়তো কোনো সমস্যা নেই, আমরা আসছি চিল করবো, ফান করবো। অ্যান্ড ইফতার যেহেতু করতে আসছি, দেখি না কীভাবে করতে পারি। কেউ কিছু করে ফেললেও খবর থাকবে না। বাই the way guys, আমরা এখন যেখানে আছি সেখানে এত নির্জন জায়গা, যেখানে দেখি যে খুব চিপাই চিপাই কাপল থাকে, কি বলো?
Yes.
ওকে সবগুলো ধরাই দিয়েছি, কেমন লাগতেছে?
অসাধারণ।
ওর কাছে যেমন লাগা লাগুক, আমরা এখন আছি যে দেখুন, এগুলো হচ্ছে গাছের যে মূলগুলো থাকে, মূলত এগুলো মানে আপনারা দেখবেন অনেক সময় এই ধরনের সমুদ্র সুন্দরবনও দেখবেন গাছের মূলগুলো থাকে, যেগুলো আসলে অসাধারণ লাগে। অ্যান্ড আমরা দেখি কিভাবে কি করা যায়। আর আশা করি আপনাদেরকে আমরা মানে মোটামুটি সবগুলো ভিউই দেখাইতে পারবো। তো এই গাইস অলমোস্ট বাজে হচ্ছে 5:48, আর আমাদের আজকে মনে হয় 13তে, মেবি 13 অথবা 14তে হবে। তো দেখি তো আজকে মনে হয় 13 বা 14-তে হবে। তো আমাদের এখানে আমরা মানে এখানে আসতে অনেকটা লেট করে ফেলছি, আস্তে আস্তে প্রায় সন্ধ্যা হয়ে গেছে, যার কারণে আমরা এখানে তেমন কোনো এরকম ভালো করে ভিউ দেখাইতে পারিনি।